দৃষ্টিসীমার ভেতরে থাকলে কাছে থাকা হয় না, আর এক ঘরে থাকলেও কাছের মানুষ হওয়া যায় না। তুমি আমার মনের ভেতরে কোথাও নেই।
আমি কি এতটাই অপন্তীয় হয়ে গেছি তোমার কাছে যে আমার অধিকার নেই তোমাকে ছোঁয়ার?
এসব নিয়ে যদি হইচই করবি তাহলে ঢাকা থেকে এখানে আসার কি দরকার ছিল?
আমি তো আসতে চাইনি, তোরা আমাকে জোর করে নিয়ে এসেছিস। কোথায় এসে ভাবলাম যে আমি আমার মতো করে একটু ঘুরে বেড়াবো, আনন্দ করব। তোরা কই আমাকে সেটা করতে দিচ্ছিস?
কেন, তোকে কে আটকে রেখেছে?
আমার নাকি এটা নতুন একটা চাল, যেই চালে আমি ওকে ফাঁসাচ্ছি। আমার সাথে ওর কোনো সম্পর্ক ঠিক করার আমার কোনো উদ্দেশ্যই নেই।
বুঝতে পেরেছি ভাবি, আমার মনে হয় ভাইয়া একটা মেন্টাল ট্রমার মধ্যে দিয়ে যাচ্ছে। অনেকদিনের অভিমানটা ভাইয়া ভুলতে পারছে না, সে রাগ দেখাচ্ছে। ভাবি ভাবি প্লিজ তুমি ভাইয়াকে একটু সময় দাও। এখন যদি তুমিও রাগ করো ভাইয়ার সাথে তাহলে তো সমস্যার সমাধান হবে না। একজনকে একটু বুঝতে হবে, একজনকে একটু স্যাক্রিফাইস করতে হবে। তুমি ভাইয়াকে একটু সময় দাও, দেখবে সব ঠিক হয়ে যাবে।
ও আরমান, আমি কি সারাটা জীবন স্যাক্রিফাইস করে যাব?
দেখো ভাবি, ভাইয়ার সাথে তোমার সম্পর্ক অনেক দিনের, তোমরা একসাথে কত বছর আছো, এটা তো একটা সাধারণ সম্পর্ক না। একটা সম্পর্ক তো সবসময় এভাবে থাকবে না। একটা সম্পর্কে মান অভিমান হয়, আবার একটা সময় দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং ঠিক হয়ে যায়, তোমাদেরও ঠিক হয়ে যাবে। এভাবে একজন আরেকজনকে ছেড়ে চলে যাওয়াটা কি ঠিক? তোমাদের সম্পর্কটা একটু খারাপ যাচ্ছে, একটু সময় দাও। আমি বিশ্বাস করছি ভাবি সব ঠিক হয়ে যাবে। একটু তোমরা দুইজন একটু পেশেন্স নিয়ে একটু দুজনকে একটু বোঝার চেষ্টা কর। রাগ অভিমান সবকিছু দূরে সরিয়ে রেখে একটু ভালোবাসা দিয়ে কথা বলো, দেখবে সব ঠিক হয়ে যাবে। ভাবি, কেন এত বড় একটা ভুল করতে চাইছো?
আমি কখনোই এই সম্পর্কটাকে ভাঙতে চাইনি, একদম নষ্ট করতে চাইনি। কিন্তু আমি তো অনেক চেষ্টা করলাম আরমান, আমি আমার পুরোটা দিয়ে চেষ্টা করেছি, কিন্তু ও তো কোনোটাই বুঝতে চাইছে না।
একের পর এক, একের পর এক খালি ব্লেম, খালি অপমান, আমাকে যেভাবেই হোক দাবিয়ে নিচেই নামাচ্ছে, নিচেই নামাচ্ছে। কোনোভাবে আমাকে সে বোঝার চেষ্টাই করছে না যে আমি কি চাইছি। সব কি আমারই অন্যায়, সব কি আমারই অপরাধ? তাহলে আমি কেন কেন নত হব? আমি কেন নত হব তার কাছে? No, never,
ভাবি, তাই বলে তুমি যদি চলে যাও তাহলে কি সবকিছু সমাধান হবে? তোমরা তো শুধু দুইজন মানুষ না, তোমাদের দুইজনের সাথে দুইটা পরিবার জড়িত, পরিবারের মানুষজন জড়িত।
leave it. আমার বাবা মা কি ভাববে না ভাববে সেটা নিয়ে কারোর ভাবতে হবে না। ইনফ্যাক্ট কে কি ভাবলো না ভাবলো আমি সেটা নিয়ে এখন আর মাথা ব্যথা করি না। আমার যা ডিসিশন নেওয়ার আমি নিয়ে নিয়েছি।
এটা তো তোমার আগের কথা হলো।
রাগ করাটা কি যুক্তিসম্পন্ন নয়? আমাকে অ্যাভয়েড করার জন্য তোমার ভাই আমেরিকায় চলে গেছে। আমি ফোন করলেও সে আমাকে কোনো রকম কোনো ভ্যালু দিত না। আমি আসতেও পর্যন্ত বলেছি, সে আমাকে ভ্যালু দেয়নি। আর এখন 2 বছর পর ফিরে এসে নতুন করে ভাব দেখাচ্ছে আমার সাথে, রাইট? আমি কি মানুষ না আরমান? আমার কি কোনো চাওয়া পাওয়া নেই? সে কি সেটা একবারও বোঝার চেষ্টা করছে না? আমার কি ইচ্ছা করছে না তার সাথে সংসার করতে? আমার কি ইচ্ছে করে না তার সাথে একটা বাচ্চা নিতে, নতুন করে সবকিছু শুরু করতে? এনিওয়ে, সে সেটা জোর করেই বুঝতে চাইছে না, বাদ দাও।
ভাবি কুল, প্লিজ একটু মাথা ঠান্ডা করো। ভাইয়া তো কেবলমাত্র এসেছে, তোমরা দুইজন একটু একজন আরেকজনকে সময় দাও, দেখবে সব ঠিক হয়ে যাবে।
আরমান, ওকে আমি অনেক বোঝানোর চেষ্টা করেছি, আর হবে না। আমি জানি ও ইচ্ছা করে বুঝতে চাইছে না, আমি ওকে হাড়ে হাড়ে চিনি। আমার মনে হয় আমাদের আলাদা হয়ে যাওয়াটাই ভালো।
ওকে ফাইন ভাবি, তুমি যদি এটাই চাও আমি তোমাকে আর কিছুই বলবো না, কিন্তু তোমার কাছে একটা আমার রিকোয়েস্ট আছে, তোমাকে রাখতে হবে।
বলো কি রিকোয়েস্ট? কিন্তু মনে হয় না রিকোয়েস্টটা রাখতে পারবে।
আমি একবার ভাইয়ার সাথে কথা বলবো।
তার আগে তুমি কোনো সিদ্ধান্ত নেবে না। প্লিজ ভাবি, আমার এই রিকোয়েস্টটা রেখো।
ঠিক আছে,
thank you ভাবি। ভাবি, এই ঠান্ডার মধ্যে তুমি বসে থেকো না, একটা রিকোয়েস্ট আমার, প্লিজ তুমি রুমে যাও।
তুমি যাও, আমি যাচ্ছি।
ঠিক আছে।
শোন শোন শোন, আমি বলি, ও এসেছে, কিছুক্ষণ থাকুক, আস্তে ধীরে সবকিছু বলা যাবে।
আমার কথা হলো তুমি ওকে ঢুকতে দিলে কেন?
আরে ঢুকতে না দিলে ও তো ঠিকই ঢুকে যেত। ও নাকি ভেকেশনে এসেছে।
ভেকেশনে?
হ্যাঁ, দেখছিস না একেবারে ব্যাগ ট্যাগ নিয়ে চলে এসেছে।
তার মানে তো ও এইখানে থাকার মতলব করছে।
হ্যাঁ থাকবে,
ওই মেয়ে এই বাড়িতে থাকবে, এটা কি করে হয় বাবা?
আপাতত কিচ্ছু করার নেই, জোর করে তো আর বের করে দেয়া যায় না।
মগের মুলুক নাকি? হুট করে বললো এখানে এসে থাকবে আর এখানে এসে থেকে গেল। আমি কিছুতে থাকতে দিব না।
আস্তে আস্তে চুপ, শুনতে পাবে।
শুনুক
শোন, ওকে কিন্তু কোনো অবস্থাতে এখন খাপানো যাবে না। ও সাইকোলজিক্যালি ডিসঅর্ডার, যে কোনো সময় যে কোনো অকারেন্স ঘটিয়ে ফেলতে পারে।
পারুক, ওকে আমি এক্ষুনি বাড়ি থেকে বের করব।
ডিনা ডিনা প্লিজ, এগুলো করতে যাস না, তাতে ঝামেলাটা আরো বেশি বাড়বে।
তাই বলে ওর ভয়ে আমাদের হাত পা গুটিয়ে বসে থাকতে হবে নাকি?
না, এখন কিছু করতে হবে না, ও মাত্র এসেছে, পরিস্থিতিটা একটু স্বাভাবিক হোক, তারপর জেনে নেওয়া যাবে যে ও কেন এসেছে।
না বাবা, ওকে এক্ষুনি বাড়ি থেকে বের করো। আর ও যদি বের না হয় নিজে থেকে তাহলে পুলিশ ডাকো।
মাথা গরম করিস না ডিনা, এসেছে, বসে দাবা খেলছি, পরিস্থিতিটা একটু শান্ত হোক, তারপর দেখা যাবে। আর হুট করে যদি কিছু বলে ফেলে তাহলে উল্টা পাল্টা কিছু একটা করে ফেলবে। আগের বারের কথা মনে নেই?
সেই জন্যই তো ভয় বাবা। এখানে রিমি আছে, ও যদি রিমির কোনো ক্ষতি করে ফেলে
কিচ্ছু করবে না, ও কিছু করার জন্য আসেনি। ওকে তুই কিন্তু খেপাস না, আর যদি খেপাস তাহলে যে কোনো একটা কিছু করে ফেলতে পারে।
তাহলে এখন কি করব? বসে বসে মজা দেখব?
কিচ্ছু করতে হবে না, ছোট্ট মেয়ে ইমোশনালি এসেছে, কয়েকদিন থাকবে, তারপর আবার ঠিকই চলে যাবে। আপাতত ওকে একটু ম্যানেজ কর। ওর সাথে যদি ভালোভাবে কথা বলিস তাহলে আমি শিওর কোনো সমস্যা হবে না।
আমি মনিকার সাথে কথা বলতে যাব?
হ্যাঁ যাবি, তুই মিষ্টি করে ওর সাথে কথা বলবি। কোনোভাবেই ওকে বুঝতে দেয়া যাবে না যে তুই ওর উপর রাগ করেছিস।
আমার তো রাগে গা জ্বলে যাচ্ছে বাবা, আর তুমি বলছো ওর সাথে ভালো ব্যবহার করতে।
রিনা, রেগে গেলেই কিন্তু শেষ। মাঝে মাঝে রাগটাকে কন্ট্রোল করতে হয়। ঠান্ডা মাথায় সিচুয়েশনটাকে হ্যান্ডেল কর, তারপর দেখা যাক কি করতে পারবি। তুই এক কাজ কর, তুই ও ওখানে বসে আছে, ওর সাথে গিয়ে কথা বল, আমি একটু উপর থেকে ঘুরে আসছি। যা যা না প্লিজ, ও তো বসে আছে।
যাই, যে মহারানীর সাথে আমি এখন ভালোভাবে ব্যবহার করে ভালোভাবে কথা বলি। উফ, অসহ্য।
শুধুমাত্র বাচ্চা নেবার কথা বললেই ও এতটা ওভাররিয়াক্ট করলো?
এটা ছাড়া আমি এমন কিছুই বলিনি যেটাতে তার এতটা রিয়াকশন দিয়ে রাগ করে আমার সাথে কথা বলতে হবে। সব কিছুতে রেগে যেয়ে কথা বলে, অপমান করে, উল্টো পাঁচ কথা শুনিয়ে দিয়েছে শুধুমাত্র বাচ্চার কথা বলেছি দেখে।
ডিভোর্সের কথাটা কি তুমি বলেছিলে নাকি নোমান?
আমি?
তুমিই বলেছো?
হ্যাঁ, এছাড়া তো আমার কিছুই করার ছিল না। এর আগে নোমানই বারবার আমাকে ডিভোর্সের কথা বলেছে ভাবি, আমি সব সময় সেটা ইগনোর করে গিয়েছি, বাট এখন সেটা সহ্যের সীমা পার হয়ে গেছে। আসলে নোমান চাই না আমি এই সংসারে থাকি। যখন একটা মানুষ চায় না, তার সাথে আমি জোর করে কি করে থাকি বলো? তাই আমি সিদ্ধান্ত নিয়ে ওকে জানিয়েছি।
নোমান কি বলেছে?
কি বলবে, সে তো খুশি, কারণ সে তো এটা আগের থেকেই চাইছিল।
কিন্তু এটা তো একটা আত্মঘাতী সিদ্ধান্ত হয়ে যাচ্ছে না সীমানা?
আমার হাতে আর কোনো অপশন নেই ভাবি।
তুমি বলছো এটা নোমান আগে থেকেই চাইছিল। যদি এটাই ও চায় তাহলে এখানে ওর বেনিফিটস কি?
তার অভিসন্ধি কে বলতে পারবে? হতে পারে আমি আছি বিধায় কোনো ডিসিশন সে নিতে পারছে না এখন পর্যন্ত।
ওয়েট, তুমি কিসের কথা বলতে চাইছো?
থাক ভাবি, এসব কথা আমি এখন বলতে চাইছি না।
তুমি কি কোনো কারণে নোমানকে সন্দেহ করছো?
সন্দেহ না, আমি নিশ্চিত।
কি ব্যাপার বলো তো?
শুনে কি করবে? আমি কিছু বললে তুমি হয়তো ভাববে আমি বানিয়ে বানিয়ে নোমানের ব্যাপারে কথা বলছি।
তা কেন হবে? কারণটা যদি জানতাম তাহলে হয়তো বা এটার কোনো একটা সলিউশন বের করা যেত। আর এছাড়া তুমি যদি সত্যিটা জানো তাহলে সে সত্যি কেন গোপন করবে?
কিছু খেয়েছো?
এখনো খাওয়া হয়নি,
তুমি এখানে কদিন থাকবে?
এখনো ডিসিশন নেইনি, ডিপেন্ড করে।
কিসের ডিপেন্ড? না, বলছিলাম কি যে মানে তুমি যেখানে কতদিন থাকবে ওটা ডিপেন্ড করে কতদিন তুমি থাকবে।
আপনি একা এলেন, রিমি কোথায়?
রিমি?
আপনার মেয়ে, ওকে না আপনি স্কুলে নিয়ে গিয়েছেন? আঙ্কেল বলল।
ও ও হ্যাঁ হ্যাঁ, ওকে স্কুলে দিয়ে এসেছি, ছুটি হলে নিয়ে আসবো।
ও আচ্ছা, ওর স্কুলটা কোথায় বলুন তো?
স্কুল কাছে কাছে।
ও
হ্যাঁ মনিকা, তুমি যে এই বাড়িতে এসেছো সেটা কি তোমার মা জানে?
হ্যাঁ জানে, আসার সময় বলে এসেছি।
কিছু বলেনি?
কি বলবে,
না মানে তুমি হুট করে আরেকটা বাড়িতে এসে থাকছো, এটা শুনে তোমার মা কিছুই বলেনি?
মা না করেছিল, কিন্তু আমি শুনিনি।
এটা কি ঠিক হলো মনিকা? তুমি আরেকটা বাড়িতে না বলে না কয়ে তুমি থাকতে এসেছো, এটা কি ভালো দেখায়?
আমি এত কিছু বুঝি না। যতদিন না ফাহিম আমাদের বাসায় না যাচ্ছে আমি এখানেই থাকব।
আশ্চর্য! মানে ফাহিম কতদিন পর তোমাদের বাড়িতে ফিরবে কি ফিরবে না, এটার সাথে তোমার আমাদের বাড়িতে থাকার কি সম্পর্ক?
আছে সম্পর্কটা আপনি,
আমি মানে
একমাত্র আপনিই পারেন ফাহিমকে আমাদের বাড়িতে ফিরিয়ে দিতে।
কিভাবে?
সিম্পল, আপনি ফাহিমের জীবন থেকে সরে যান।
আমি তো অনেক আগেই ফাহিমের জীবন থেকে সরে গিয়েছি। আমি তো ফাহিমকে বলে দিয়েছি যে আমি ওকে বিয়ে করব না, ওকে আমি ডিনাই করেছি।
আপনি ডিনাই করেছেন সেজন্যই তো ফাহিম আমাদের বাসা থেকে চলে গিয়েছে।
তাহলে আমি কি করব? ফাহিমকে বিয়ে করব?
না, সেটা তো বলিনি।
আমি না তোমার কথা কিছুই বুঝতে পারছি না। এই বলছো সরে যেতে, আবার বলছো ফাহিমের জীবন থেকে আমি সরে গিয়েছি বলে ফাহিম তোমাদের বাড়িতে যাচ্ছে না। আমি আসলে কি করলে ফাহিম তোমাদের বাড়িতে যাবে আমি বুঝতে পারছি না।
আপনি আগে ফাহিমকে আমাদের বাসায় এনে দিবেন, তারপর আপনি ওর জীবন থেকে চলে যাবেন।
এটা কিভাবে করব আমি?
ফাহিমকে আপনি বোঝান, আপনি ওকে বলেন যে আপনি ওকে ছেড়ে দিয়েছেন, এখন থেকে সে যেন আপনাকে নিয়ে না ভাবে, সে যেন আমাকে বিয়ে করতে চায়।
মনিকা, তুমি কিন্তু কাজটা মোটেই ঠিক করছো না।
কেন? কি করবেন আপনি? পুলিশ ডাকবেন? ডাকুন না। পুতুলের কথা মনে আছে তো আপনার? আমি কিন্তু সব কিছুই করতে পারি। কি ফাহিমকে বলছেন তো আপনি?
ঠিক আছে, আমি ফাহিমকে বলবো।
ফাহিমকে বলবেন আমি আপনাদের এখানে আছি।
তাহলে কি ফাহিমকে এখানে আসতে বলবো?
এখানে কেন আসতে বলবেন? ফাহিমকে আমাদের বাসায় যেতে বলবেন।
ঠিক আছে, আমি বলবো তোমাদের বাসায় যেতে।
এখন যান, যে আঙ্কেলকে পাঠিয়ে দেন, দাবা খেলবো। শুধু শুধু এখানে এসে ডিস্টার্ব করবেন না।
আচ্ছা ঠিক আছে, আমি বাবাকে পাঠিয়ে দিচ্ছি।
অসম্ভব কিছুই না ভাবি, নাহলে দেশে আসার পর থেকে সেই রকম আচরণ কেন করছে আমার সাথে?
কিন্তু আমরা আমেরিকা যাবার আগে যতটুকু যা জানলাম, ওর সাথে তোমার সম্পর্কের যে টানাপোড়েন ছিল, এটা কিন্তু তারই একটা ইফেক্ট।
কি বলছো তুমি? মানে মনিকা তোমাদের বাড়িতে মানে?
আজ সকালে ব্যাগ অ্যান্ড ব্যাগেজ নিয়ে চলে এসেছে।
এসবের মানে কি? মানে মনিকা তোমাদের বাড়িতে কেন যাবে?
কাম অন সীমানা, একটু রিল্যাক্স হও, নিজেকে একটু কুল ডাউন করো। সীমানা, চা খাবে?
হুম?
তুমি মনিকাকে কেন যেতে দিলে?
আমি যেতে দেইনি ফাহিম, ও জোর করে চলে গেছে।
তুমি ওকে আটকাতে পারলে না?